এমনিতেই পেজের অবস্থা খারাপ, তারপর যদি ফেসবুক কোম্পানি এরকম করে তাহলে কি ভালো লাগে বলেন? So hello everyone, welcome back to my another new blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম অনেকদিন পর নিজস্ব ভয়েসে একটি ভিডিও নিয়ে। আসলে আমি এই ভিডিওটা ভয়েস ওভার ছাড়াই আপলোড করেছিলাম, বাট ফেসবুক থেকে আমার কপিরাইট ইস্যু দেখায়, তো তাই ভাবলাম যে না একটু ভয়েস দিয়েই ভিডিওটা ছেড়ে দেই। আসলে ইচ্ছা ছিল না এই ভিডিওটা ভয়েস ওভার দিয়ে, অরিজিনালি যে ভিডিওটা আমি করেছিলাম ওই ভিডিওটা আসলে আপলোড দিয়ে দিয়েছিলাম হালকা একটু কাট করে, বাট পরে দেখলাম হচ্ছে কপিরাইট ইস্যু আসলো। যাই হোক, এই ভিডিওটা ছিল আমার অ্যানিভার্সারির একটা ভিডিও। আসলে আমাদের কাছে যেহেতু ফ্যামিলিও থাকে না, আমরা ফ্যামিলি থেকে কাজের সূত্রে অনেক দূরে থাকি, তাই এই ধরনের সেলিব্রেশনগুলোকে আসলে ফ্যামিলিকে কাছে পাই না, অনেক বেশি মিস করি। আর তাছাড়া আমার বরের যে পরিচিতরা ছিল তাদেরকেও সেভাবে ডাকতে পারিনি সময়ের কারণে বা বিভিন্ন প্রবলেমের কারণে। আর এই জন্য ভিডিওতে খুব বেশি গ্যাঞ্জাম হয়নি, একদম মানে খুবই সিম্পল একটা ভিডিও হয়েছিল, এই জন্য অরিজিনালি ছেড়ে দিয়েছিলাম, বাট ফেসবুক থেকে কপিরাইট ইস্যু দেখাইলো। যাই হোক, আমাদের অ্যানিভার্সারি এবার দুই দিন পরে, মানে বাংলায় পরে হচ্ছে ষোলো তারিখ, মাঘের ষোলো তারিখ মানে হচ্ছে জানুয়ারির তিরিশ তারিখ, আর হচ্ছে ইংরেজি খ্রিস্টাব্দের হচ্ছে আপনার একত্রিশ তারিখ। তো আমরা তিরিশ তারিখে গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে সাধারণত আমি হচ্ছে পুজো দিতেই গিয়েছিলাম, বাট ওখানে গিয়ে দেখি অনুষ্ঠান, নাম কীর্তন হচ্ছে। তো মনে হলো যে আমার ভাগ্যটা অনেক বেশি ভালো। তো যাই হোক, ওখানে কীর্তন শুনে ওই দিন তো হচ্ছে ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাসায় আসি। আর সেলিব্রেশনটা করি আমরা এই জন্য হচ্ছে একত্রিশ তারিখে। তো একত্রিশ তারিখেও সেরকম প্ল্যানিং নাই, সারাদিন একটু ভালো মন্দ রান্না করে খেয়েছিলাম। তো হুট করে রাত দশটায় আমরা বের হয়ে যাই কেক আনতে। তো ওইখানে গিয়ে কেকের দোকানে গিয়ে আমি ফার্স্টলি একটা কেক চয়েস করেছিলাম, রেড ভেলভেট হার্ট শেপের একটা কেক, বাট কেকটাতে কোনো একটা প্রবলেম ছিল। তো ওই ভাইয়া বললো যে আসলে আপনারা তো মানে রেগুলার কাস্টমার, আপনাদেরকে এই কেকটা আমি দিতে পারবো না। দেন আমরা এই কেকটা নেই, আমার হচ্ছে তারপরে এই কেকটা তো একটু রেটে সোয়া ছিল, হয়তোবা আপনারা কেকটা দেখছেন। তো যাই হোক, এইভাবেই আমরা দুইজনে আজকে হচ্ছে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করলাম। তবে খুব বারবার মনে হচ্ছিল যদি আমরা ফ্যামিলির কাছাকাছি থাকতাম, তারা যদি সাথে থাকতো, তাহলে হয়তো বা সেলিব্রেশনটা আরো অন্যরকমও হতে পারতো। তো কি আর করার, আমাদের ভাগ্যে আর কি ওরকমটা ছিল না, তবে কোনো একদিন হবে। কিন্তু এখানে একটা বিষয় হলো, আমাদের সাথে যদি কেউ নাও থাকে, আমরা যদি দুইজন শুধুমাত্র একসাথে থাকি, আমাদের মধ্যে কিন্তু কোনো কিছুতে কমতি হয় না, বা মজা বলেন আনন্দ বলেন কোনো কিছুতেই কমতি না। দেখেন আমরা দুইজনে টোনাটুনি মিলে কত সুন্দরভাবে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করে ফেললাম। আর আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটা ছিল আমার বিয়ের শাড়ি, আমার বাড়ি থেকে এটা দেয়। আমার এই শাড়িটা খুব বেশি পরা হয়নি, শুধুমাত্র বিয়ের দিনেই পরেছিলাম। আর বাসি বিয়ে এবং বউ ভাতে ওদের দেয়া বেনারসিটা আমি পরেছিলাম। তো এই শাড়িটা পরার আমার অনেক বেশি শখ ছিল। তো হুট করে ভাবলাম যে না, আজকে আমার বাড়ির দেয়া সেই বেনারসিটা পরে নেই। তো ওইটা পরে আজকে আমি হচ্ছে সেলিব্রেটটা করলাম।
এই বেনারসিটা আমার অনেক বেশি পছন্দের, তাই খুব ইচ্ছা আছে এই বেনারসিতে আবারও একদিন ব্রাইডাল লুক নেয়ার। তো আমাদের টোনা টুনির ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি প্রে করবেন, আমরা যেন সারা জীবন এরকম থাকতে পারি এবং আশেপাশে সবাইকে এবং আমাদের ফ্যামিলিকে যেন সবসময় ভালো রাখতে পারি।